জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলের সুপরিচিত বৌদ্ধ পণ্ডিত, বহু গ্রন্থ প্রণেতা, প্রিয়শীলী ধর্মাধিপতি পরম শ্রদ্ধেয় সংঘনায়ক ভান্তে, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার নবনির্বাচিত সভাপতি, রাউজান উপজেলাধীন রাউজান জ্ঞানানন্দ বিহারের সুযোগ্য অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় সদ্ধর্মরত্ন জ্ঞানানন্দ মহাথেরো মহোদয়, আজকের অনুষ্ঠানের যিনি উদ্বোধক, পাহাড়ি বাঙালি বৌদ্ধদের অন্যতম তীর্থস্থান পাহাড়তলী মহামুনি মহাবিহারের মহা অধ্যক্ষ, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি রাজগুরু পরম শ্রদ্ধেয় ভান্তে, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ, সদ্ধর্ম দেশকবৃন্দ, অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, সমবেত উপাসক উপাসিকা এবং দায়ক দায়িকাবৃন্দ। ভদন্ত জিনপাল স্থবির বর্তমান বৌদ্ধ গগনে এক উজ্জ্বল জ্যোতিষ্ক, যার আলোক ছটায় আমাদের বৌদ্ধ সমাজ আলোকিত, উদ্ভাসিত, যিনি স্বমহিমায় সমাজ সদ্ধর্মের কাজ করে যাচ্ছেন। তার মহাস্থবির বরণকে কেন্দ্র করে পূর্ণাঙ্গ অভিধর্ম পাঠ, ভিক্ষুদের পবিত্র পরিবাসব্রত, বুদ্ধ প্যাগোডা উৎসব ও বহুচক্র উৎসব, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সাধারণ অধিবেশন, জাতীয় আন্তর্জাতিক বৌদ্ধ মহাসম্মেলন, 20 দিন ব্যাপী অনুষ্ঠানের মূল পর্ব 2 দিন, 20 ফেব্রুয়ারি এবং 21 ফেব্রুয়ারি। আজ এই মূল পর্বের প্রথম দিন 20 ফেব্রুয়ারি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহামান্য সংঘনায়ক সহ ভিক্ষু সংঘকে নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। সকালবেলাও আমাদের ভিক্ষু সংঘ অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানের শস্য বৃদ্ধি করেছেন। বিকেল বেলাও আমরা উপস্থিত থেকে বিশেষ করে জিনপাল স্থবির মহোদয়কে যে মহাস্থবির হিসাবে বরণ করা হচ্ছে, তাকে আমরা বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার পক্ষ থেকেও স্বীকৃতি জানাচ্ছি।